আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। বন্ধুরা কেমন আছেন?
কেমনি?
মোবাইলটি রোটেট করে নিয়েছিলাম, যার আমার পাশে আমার আরো দুজন সহকর্মী রয়েছে, বেল্লাল এবং আসাদ। কিন্তু রোটেট করছিলাম, যার ফলে রোটেট হচ্ছে না এবং ইউটিউবে আপলোডও নিচ্ছে না, যে কারণে আবারও বাধ্য হয়ে আমরা মানে মোবাইল সোজা রেখেই এই যে
হাই।
শুভ সন্ধ্যা।
বেশি এরা মাঝে মাঝে কিন্তু ধরাও খায়।
হ্যাঁ, মাছ ধরে খাই।
হ্যাঁ, আপনারা আবার খারাপ কায়দায় নিন না, এই ধরা সেই ধরা না।
মাছ ধরে
মাঝে অফিসে আসতে মাঝে মাঝে দেরি করে, হ্যাঁ, এই ডাক ডোক লই, মানে অফিস না খুললিয়া কয় যে খুলছি, আইসে দেখি তো খোলে না, এই ধরা খায়। আপনারা আবার অন্যভাবেই নিয়েন না। আজকে মঠবাড়িয়া তারুণ্যের বাণিজ্য মেলা যেটা চলছে, সেটা রাত্র 10টার দিকে অথবা 10:30টার দিকে আমি লাইভে থাকব। এই ইউটিউব পেজ নিয়ে এই লাইভে থাকব। যারা যারা লটারি কিনেছেন তারা আমার লাইভটি সরাসরি দেখবেন এবং মিলিয়ে নেবেন যে ফ্রিজটা, টেলিভিশন, কানের দুল, এছাড়া 31টা পুরস্কার রয়েছে, সে পুরস্কারগুলো পান কিনা বা আপনার লটারিতে ওঠে কিনা। মূলত একটি লটারি না, এটি একটি শুভেচ্ছা প্রবেশ ফি। কারণ তারুণ্যের বাণিজ্য মেলাটা, এটা নিয়ে অনেকের বিভিন্ন ধরনের মত পার্থক্য রয়েছে, যে কারণে গত 8 তারিখ এটার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলেও এবং প্রথম দিন এটার একটি খেলা হয়েছে, তারপর বেশ কয়েকদিন বন্ধ ছিল, আজকে আবার এটি শুরু হয়েছে। আসলে আমার দৃষ্টিতে এটিকে আমি খারাপ দেখছি না, কারণ 20 টাকার টিকিট, 20 টাকার বিনিময়ে 20 টাকায় তো আর 200 টাকা ঠগলাম না বা হেরে গেলাম না। তো সেক্ষেত্রে 20 টাকার বিনিময়ে আর যদি একটি fridge, television, pressure cooker, blender, বৈদ্যুতিক পাখা, এরকম আর কি যদি 20 টাকার বিনিময়ে 100 টাকারও একটি পুরস্কার পাওয়া যায়, সেটির আসলে আমি খারাপ কিছু মনে করছি না, বা আপনারা আমার সাথে হয়তোবা একমত হবেন।
ধুর মিয়া, বিয়ে কি লাইফের একটা
অনেকেই এটাকে
ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, তাও আবার বাংলাদেশেরই এক গ্রামে।
খারাপভাবে নিচ্ছে। পাঁচজন বন্ধু যুক্ত আছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অনুগ্রহপূর্বক আপনারা একটু বললে আমি আপনাদের কমেন্টসগুলো পড়ে নেব। আজকের যে ড্র হবে সেই ড্রতে সরাসরি আমি লাইভে থাকব। আপনারা যারা প্রবেশ টিকিট ক্রয় করেছেন মাত্র 20 টাকায়, আপনারা লাইভের মাধ্যমে কিন্তু যাচাই করে নিতে পারবেন। এই মুহূর্তে আমি আমার অফিসে রয়েছি এবং অপেক্ষা করছি যে আসলে সেই যে কাঙ্ক্ষিত সময়, সেই কাঙ্ক্ষিত সময় কখন শুরু হয় বা আসে।
আসলে সেই যে কাঙ্ক্ষিত সময়, সে কাঙ্ক্ষিত সময় কখন?
একজনে লাভ রিয়েক্ট দিয়েছেন। বন্ধুরা সাপোর্ট দিয়ে পাশে থাকুন, সহযোগিতা করুন। কে কোথা থেকে দেখছেন অনুগ্রহপূর্বক যদি কমেন্টসে করে জানাতেন, আমি আপনাদের প্রাপ্তি স্বীকার করতাম।
অপেক্ষাকৃত গতকালকের চেয়ে আজকে কিন্তু শীত খুবই কম। ভালো থাকবেন, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।